মেঘনাদ, যাকে ইন্দ্রজিৎ বলা হতো, ছিলেন একজন অপরাজেয় যোদ্ধা। মেঘের আড়াল থেকে ছলপূর্বক মায়া বিস্তার করতেন। তার অভিনব যুদ্ধের কৌশলে সমস্ত দেবতারা ভয়ে কাঁপত। কিন্তু শ্রীরামের ভ্রাতা লক্ষ্মণ বিভীষণের পরামর্শ মেনে মেঘনাদের গোপন যজ্ঞ ভঙ্গ করেন। যুদ্ধের কঠোর প্রহরে লক্ষ্মণ ঐন্দ্রাস্ত্র এবং অঞ্জলিকা অস্ত্রের মতো ঐশ্বরিক অস্ত্র ব্যবহার করে মেঘনাদের শিরোচ্ছেদ করেন। রাবণ শোকে মুহ্যমান হলেও যুদ্ধের গতি থামল না। শ্রীরামের সেনা নতুন উদ্দীপনা পেল এবং অধর্মের বিরুদ্ধে ধর্মের লড়াই আরও তীব্র হল। মেঘনাদের বধ রণাঙ্গনের এক গুরুত্বপূর্ণ মোড়। যুদ্ধ চলার সময় শ্রীরামের মনে এক গভীর আশঙ্কা জন্ম নেয়। রাবণকে পরাজিত করতে তার মা দুর্গার আশীর্বাদের প্রয়োজন, কিন্তু দুর্গাপুজোর সময় তো বসন্তকালে। তাই শ্রীরাম এই শরৎকালেই মা দুর্গার অকাল বোধন করে মা দুর্গাকে জাগ্রত করেন। মা দুর্গা শ্রীরামের ভক্তির পরীক্ষা নিলেও শ্রীরাম শেষমেশ অষ্টমী তিথিতেই 108টি নীলপদ্ম মায়ের পায়ে অর্পণ করেন। রামের অটল ভক্তি মা দুর্গাকে প্রসন্ন করে এবং তিনি মা দুর্গার থেকে বিজয়ের আশীর্বাদ পান। এই অকাল বোধন থেকেই বাংলায় দুর্গাপূজার প্রথা সূচনা হয়, যা আজও আমাদের উৎসবের অবিচ্ছেদ্য অঙ্গ। এরপর আসে দশমী তিথি। নবমীতে চলে তুমুল রাম রাবণ যুদ্ধ। দশমীতে রামের বাণ রাবণের 10 মাথা ছিন্ন করে।
এবং বিভীষণের পরামর্শে তিনি রাবণের নাভিতে নিক্ষেপ করলেন তীর, যেখানে ছিল মন্ত্রপুত অমৃত কলস। অহংকার আর অধর্মের ভারে মাটিতে লুটিয়ে পড়লেন দশানন। রাবণের পতনের সঙ্গে লঙ্কায় শান্তি ফিরে আসে, বিভীষণ রাজা হন এবং সীতা মুক্ত হন। এই দিনটি আমরা বিজয়া দশমী বা দশেরা হিসেবে উদযাপন করি, রাবণ দহনের মাধ্যমে অশুভের বিনাশ ও ধর্মের বিজয় স্মরণে। যুদ্ধ শেষে শ্রীরাম, সীতা এবং লক্ষ্মণ পুষ্পক রথে অযোধ্যায় প্রত্যাবর্তন করেন। 14 বছরের বনবাসের সমাপ্তি ঘটে। অন্ধকার অমাবস্যার রাতে প্রজারা দীপ জ্বেলে পথ আলোকিত করে। সেই দীপের আলো থেকে জন্ম নেয় দীপাবলির উৎসব। অন্ধকারকে জয় করে আলোর উদযাপন। অযোধ্যা উল্লাসিত এবং রামের রাজ্যাভিষেকের সঙ্গে নতুন যুগের সূচনা হয়। এই কাহিনী আমাদের শেখায় ভক্তি, সততা এবং ধৈর্যের পথে চললে বিজয় অবশ্যম্ভাবী। মেঘনাদের বধ থেকে দীপাবলি পর্যন্ত রামায়ণের এই অংশ সত্যের অমোঘ শক্তি এবং ধর্মের জয়গাথা বর্ণনা করে।